আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ চলচ্চিত্র Fight director Suman Reza zummon. আচ্ছা, যাই হোক, মানে বিষয়টা কি শিল্পী সমিতি বা বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন যে বিষয়টা, যে আপনি একটা শিল্পী সমিতির একটা নেতা হবেন বা নেত্রী হবেন, এত সহজ না কিন্তু। আপনি মাত্র ভোটার হইলেন, কিভাবে ভোটার হয়েছেন সেটাও আমরা জানি না কিন্তু। মানে উনি যে ভোটার হয়েছে আমরা জানতাম না, হঠাৎ করে শুনি যে সে নির্বাচন করতে কার্যকরী পরিষদে। তো তখন আমরা নিজেরা নিজেরা মানে আলাপ আলোচনা করলাম যে উনি ভোটার হইলো কবে আর সে নির্বাচন করতেছে কবে। তাই যাক, দেখলাম যে সে ভোটার হয়েছে এইবার, যে নির্বাচনেও দাঁড়াইছে এইবার। তো যাক, সে প্রথমে এবারে দাঁড়াইছে, প্রথমে তো আর পাস করতে পারে না, তা যাই ভোট পাইছে, খারাপ ভোট পায় না, ভালো ভোটই পাইছে সে। আর সে যেটা বলেন আপনারা যে যে সে যদি জয়ী হয় শিল্পী সমিতির মানে নির্বাচনে, সে মানে শিল্পীদেরকে গার্মেন্টসের চাকরি দিব, হয়তো সে কথাটা হয়তো সে সেইভাবে বলে না, হয়তো বলছে হয়তো একভাবে, সেটা আমরা হয়তো বুঝে নিছি অন্যভাবে, হয়তো এমনও হইতে পারে, আমি শিওর নাকি। আমার কাছে মনে হইলো হয়তো কথা হয়তো বললে হয়তো আমার মনে হয় যে সে এইভাবে বলতে চাইছিল যে যদি আপনাদের কোনো শিল্পীরাও মানে অচল থাকে, মানে মানে কাজকর্ম করে খেতে পারে না, তাহলে আমার গার্মেন্টসে আপনারা চাকরি নিতে পারেন। হয়তো সে এইভাবে বলতে চাইছিল, হয়তো অন্যভাবে বলে ফেলছে।
আচ্ছা, তিনি তো ওই যে নির্বাচনের সময় ভোট কিনা নিয়ে টাকা পয়সা দিয়ে একটা বিষয় তার নামে একটা ছড়াই ছিল, এই বিষয়টা আপনি জানেন?
এটা তো আমি কেন, এটা সবাই জানে। মানে টাকা পয়সার বিষয় তো এটা নিয়ে তো অনেক মানে আলোচনা সমালোচনা হইলো, হ্যাঁ আলোচনা সমালোচনা হইলো যে টাকা পয়সা কম বেশি সব দুনো প্যানেলেই দিছে, কে আর দেয় নাকি, সবাই দিছে।
আচ্ছা,
আপনি হয়েছেন?
উনি নিয়মিত চলচ্চিত্র নির্মাণ করার অঙ্গীকার করেছিলেন, প্রতি মাসে একটা করে নির্মাণ করবেন, সে বিষয়ে জানতে পারেন?
না না, এটা যে এই অঙ্গীকারটা বাংলাদেশে বা বাংলাদেশ কেন সারা ওয়ার্ল্ডের কোনো ব্যক্তি যেটা যে দেশে আমি মনে করি অবশ্যই সে ভুল, মানে এটা একটা সিদ্ধান্ত নেওয়া যে প্রতি মাসে সে একটা সিনেমা করবে, এরকম কোনো ব্যক্তি আমি আজ পর্যন্ত দেখি নাই, শুনে আসছি, দেখি নাই।
কেউ দেখে
উনি একটা সিনেমা বানাইছে যে হেলেনা জাহাঙ্গীর, সে যে অঙ্গীকার দিয়েছে তার অঙ্গীকারটা রাখছে, সে সিনেমা নির্বাচনের পর পর সে একটা সিনেমা বানাইছে, সিনেমাটির নাম হলো গোয়াল। কিন্তু দুঃখের বিষয়, আমি মনে পড়া কপাইলা দুর্ভাগা, আমি এই সিনেমার একটি টাকা এখন পর্যন্ত পাইনি।
না পাওয়ার কারণ কি? আপনি কি সেই সিনেমার সাথে যুক্ত থাকার পর আপনাকে টাকা দেওয়া হয় না, বিষয়টি কিরকম?
আমি একটি টাকা মানে বলে না যে একটা কানাকড়ি পয়সা আমি পাইনি। আমি ডিরেক্টর আমাদের রকিবুল আলম রকিব ভাই, ওনাকে ফোন দিচ্ছি অনার্গল, উনি ফোন রিসিভ করে না।
আপনাকে টাকা না দেওয়ার কারণটা যদি একটু বলতেন, কত টাকা পান, কেন আপনাকে টাকা দেওয়া হয়নি?
কি আমি কত টাকা পাই কি আমি বলি, আমি এই সিনেমাটা পুরোটা সিনেমা ফাইট ডিরেকশন দিচ্ছি, আমি কনমেসটা পর্যন্ত পাইনি।
এখন যে টাকাটা আমি যে কেন পাই না, এখন কার কাছে জিজ্ঞেস করলাম সেই লোকই তো আমি পাই, কেউ তো ফোনই রিসিভ করতেছে না আমার।
মানে হেলেনা ফোন রিসিভ করতেছে না।
না, হেলেনা জাহাঙ্গীর আপাকে আমি হোয়াটসঅ্যাপ করলাম, মেসেজ করলাম, বলতেছে যে উনি হজে আছে। তো একটা হজ যাত্রী যে তাকে তো অবশ্যই ডিস্টার্ব করা উচিত না, এটা বেআইনসাবি দেখা যায়। তো তখন ওনাকে বললাম যে আপু আমি আপনার সাথে কিছু কথা ছিল। তো পরে বললো যে ভাইয়া আমি তো হজে আছি, আমার 1 মাস সময় লাগবে, তে আমি আসলে বা আপনার সাথে কথা বলবো। কিন্তু এখনও ওনাকে ফোন দেওয়া হয় না, বা ওনার যে ই আছে যে আমাদের শ্রদ্ধেয় আমার প্রিয় একটা অভিনেতা, আমার প্রিয় একটা ভাই রাসেল মিয়া, আমি খুব ভালোবাসি ওই ছেলেটাকে, আমি ওর সাথে যোগাযোগ করি। রাসেলকে আমি গত পরশু দিনও ফোন দিছি, রাসেল কী হইলো? কয় ভাইয়া এটা ডিরেক্টর সাহেব আর আপনার সাথে বসবে, তাই আপনার টাকাটা দিয়ে দেবে। তা টাকাটা দিয়ে দিবে। তো এখন আমি আজকেও ডিরেক্টর সাহেবকে 3 থেকে 4 বার ফোন দিলাম, আমার ডিরেক্টর সাহেব ভদ্রলোক ফোন ধরতেছেন। এখনও দেখলাম আপনার ক্যামেরা পিস দিয়ে আমার ডিরেক্টর সাহেব গেল, যাক দেখলাম একটা মিষ্টি হাসি দিল। এখন আপনাদের এই বক্তব্য বলা শেষে যদি আমি
কত টাকা চুক্তি হয়েছে আপনার সাথে?
মানে আপনি আপনি কত টাকা পান সেই বিষয়টা যদি একটু বলতেন, আর দেনা পাওনা থাকলে কি হজ কবুল হয় কিনা একটু যদি জানাতেন।
পাই তা ওনার সাথে কথা বলবো। কত টাকা পান কি মানে না, আমি এটা যেমন আমি যতটুকু জানি যে আমি নিজেও কুরবানি দিই, আমার ফ্যামিলি সবাই কুরবানি দেয়, আমরা যতটুকু জানি যে যদি কারো লেনা দেনা থাকে বা বাকি বকেয়া থাকে, আমার জানা মতে সেই লোকের হজ হবে না এবং কুরবানি হবে না। এটা আমি আমাদের মুরব্বী থেকে শুনছি, আমি সঠিক জানি এটা। বাকিরা আপনারা যারা গুণী ব্যক্তিগণরা আছেন ওনারা ভালো বুঝবেন, যেটা আমরা ছোটোবেলাতে শুনে আসতেছি যে যদি আপনার থেকে কেউ 2টা টাকা বা 200 টাকা বা 1000 টাকা পায়, আপনি কুরবানি দিলে সেই কুরবানিটা কবুল হবে না, আমি যতটুকু জানি, বা আপনার হজও হবে না।
কত টাকা পান আপনি হেলেনা জাহাঙ্গীর?
এখন কত টাকা পাই কি আমি সেটা সঠিক বলতে পারবো না। যে আমি ফাইটে যেমন আমার যে ডিরেক্টর, আমি ডিরেক্টরকে আমি খুবই ভালোবাসি এবং আমার সেই ডিরেক্টর আমাকে অত্যন্ত ভালোবাসে, ছোটো ভাই হিসাবে আমাকে অনেক ভালোবাসে। তা আমার সাথে তার কোনো কন্ট্যাক্ট হয় নাই কিন্তু যে আমাকে কত দেবে। তা আমার কথা আমি জিজ্ঞেস করলাম, দুঃখের বিষয় যে এইটা যে আমার মেয়েটাকে বিয়ে দিছি 1 বছর আগে, মানে আপনার মেয়েটার হাজব্যান্ড দেশের বাইরে থাকে, তো মেয়েটার হাজব্যান্ড দেশের বাইরে থেকে আসছে। তা আসার পরে 7 তারিখ আসছে আপনি এই 2 মাস আগে। তা আসছে, তো আমি আমার ডিরেক্টর সাহেবকে রাকিব ভাইকে বললাম যে ভাইয়া তা আপনি যে শুটিং রাখছেন, তা আমার তো মেয়ের জামা আসছে, আমার মেয়ের জামাইকে তো উঠাই দিতে হবে মেয়েটাকে। আপনি কিছুদিন পরে দেন, আপনার টাকা পয়সার তো প্রয়োজন আছে। আমি হ্যাঁ। তা আমি কী করলাম ভাই, শুটিংটা শেষ করলাম, ওনাদের পুরো সিনেমাটা শেষ করলাম। তা আমি বললাম টাকা দেন, বলো টাকাটা আপনার মেয়ের বিয়ের সময় নেন। তাহলে আমিও খুশি। তো ঠিক আমার মেয়ের বিয়ের আমি ডেট করলাম 17 তারিখ, যে উঠাই দেবো, প্রায় 50-60 জন আর আগেও চলন গেছে দিব। এখন সেই মুহূর্তে সেই ভদ্রলোক আমাকে, আমার ডিরেক্টর সাহেব আমাকে রাতের 1:30টার সময় 1টার সময় আমাকে 10,000 টাকা হাতে।
যে এই টাকাটা নেন, আমার মেয়ের বিয়ে কিন্তু 10,000 টাকা থেকে বিয়ে হয়, 50-60 জন মানে যে চলনের লোক বিদায় করা যায় জানা, কিন্তু 10,000 টাকা কিন্তু। আচ্ছা, আমি এটা আমাকে ডিরেক্টর সাহেব, আমাদের শ্রদ্ধেয় রকিবুল আলম রকিব সাহেব, ওই মানে যেটা নাকি আপনি হেলেনা জাহাঙ্গীর আপু প্রডিউসার, সিনেমাটির নাম গোয়ার, হিরো হইল গা আপনার ওই আমাদের রাসেল, আমার প্রিয় একজন অভিনেতা, আমার প্রিয় একজন ভাই রাসেল মিয়া।
এই টাকাটা কে সেধেছিল আপনাকে? হুম হুম। ভাইয়ার সিনেমা কেমন?
তো তখন আমাকে 10,000 টাকা সাধলো। তো তখন আমি জিজ্ঞেস করলাম যে ভাই 10,000 টাকা কিসের? ম্যানেজারকে দিলাম, আমি নিয়ে নিয়ে ডিরেক্টর সাহেবের সামনে গেলাম, বললো যে আমাকে আমার পেমেন্ট কত? তো তখন উনি আমাকে বললো যে আপনি 10,000 টাকা নিয়ে যান, কালকে বিকাশ আপনাকে 5,000 টাকা পাঠাবেন, বিকাশ তো আপনি আজীবনও পাঠাইবেন না। আর আমার এই পুরো সিনেমা পেমেন্ট কত? বললো যে 15,000 টাকা। তা আমি টাকাটার সাথে সাথে রাইখা দিলাম, ওনাদের টাকাটা রাইখা দিলাম যে একটা পুরো সিনেমার ফাইট ডিরেকশন দিয়ে আপনি 15,000 টাকা মানে আমাকে মানে আপনাদের নজরটা কত মানে নিচে নামতে পারে। একটা সিনেমার ফাইট ডিরেক্টর ফাইট ডিরেকশন দিয়ে পুরো সিনেমাটা রিলিজ হলে দেখতে পারবেন যে আমার কাজগুলি কীভাবে করছি, যে আমার মেয়ের বিয়েটা আটকায় রাখছি এই সিনেমা শুটিংয়ের জন্য, সে আমাকে 15,000 টাকা কীভাবে হাতে সে। আমি নর্মালি একটা সিনেমা ফাইট করলে 15 থেকে 20,000 টাকা পাই নর্মালি, যে কোনো সিনেমা। আপনি আমার নেন খবর নেন, এই যে জঙ্গলি, এই যে নীল জ্যোৎস্না, এমনি দেখেন আমরা সর্বনিম্ন 15,000 টাকা নেই। আমি একটা নাটকের ফাইট করলে আমি 20 থেকে 25,000 টাকা নিই। আমার ঈদের 3টা নাটক গেছে, আমার বিজ্ঞাপন গেছে লিলি নুসরাত ফারিয়ার, আমি ওখানে নিয়েছি 30,000 টাকা। তাই আমি একটা পুরো সিনেমা কাজ করে আমি কত টাকা প্রাপ্য হতে পারি, আপনাদের কাছে প্রশ্ন আমার।
আচ্ছা, ভাইয়ারা সিনেমা কেমন গেল? আমরা তো শুনেছি ভাইয়ারা সিনেমা নাকি সুপারহিট গিয়েছে।
না না না, ভাইয়ারের সিনেমা আমি শুনি নাই তো যে সুপার হিট গেছে। ভাইয়ারের সিনেমা খুব ভালো একটি সিনেমা বানাইছে, আর রাসেল তো অসাধারণ অভিনেতা, অসাধারণ অভিনয় করে, কিন্তু সিনেমা সুপার হিট হয় না ভাই। যে এটা যেই বলছে ভাই, এটা হয়তো ভুল বলছে ভাইয়া। যে যদি ভাইয়ারা সুপার হিটই হইতো তাহলে ওই প্রোডাকশন থেকে নেক্সট সিনেমা বানাইলো না কেন, আমাকে বলেন।
প্রডিউসার হেলেনা জাহাঙ্গীর কি ইউনিটের সবার সাথে এই ব্যবহার করছে পয়সা নিয়ে?
না না, এটা আমি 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 হেলেনা জাহাঙ্গীর আপুকে আমি এটা দোষ দেবো না। আমি যতটুকু শুনছি যে হেলেনা জাহাঙ্গীর আপু সমস্ত টাকাটা প্রোডাকশন ম্যানেজার অথবা ডিরেক্টরের কাছে ট্রান্সফার করা হয়েছে। ওনাকে আমি এই বিষয়ে দোষ দেবো না, কারণ উনি জানেই না যে কে কত টাকা নিচ্ছে।
মোটামুটি আপনি সম্পূর্ণ ছবিতে কত টাকা প্রত্যাশা করেন, অঙ্কটা যদি বলতেন?
আমি এই সিনেমাটা আমি যেইভাবে কাজ করছি, হ্যাঁ এই সিনেমাটা আমি কাজ করছি বা সিনেমাটা রিলিজ হলে আপনারা দেখতে পারবেন, আমাকে যদিও না দেয় মিনিমাম আমাকে 50,000 টাকা দেওয়া উচিত ছিল। এবং আমার মেয়ের বিয়ে, আমি একটা টাকা কনমেজ নেই, আমার মেয়ের বিয়েটা আমি 15 দিন পিছাইছি ওনাদের শুটিংয়ের কারণে। তো তাদের তো এই মানবিকতা মানে বিবেকটা রাখা উচিত ছিল যে আমার মেয়ের বিয়েটা আমি অফ রেখে এবং আমি পরের দিন আমি শিডিউল রাখছি যে আসবে, আমি বাজার সদাই করবো, সেই ক্ষেত্রে আমাকে রাতে সে 10,000 টাকা কীভাবে দেয়? তো সে কি এটা কাজটা ভালো করলো না খারাপ করলো? এখন আমি ডিরেক্টরকে ফোন দিচ্ছি, ডিরেক্টর ফোনই ধরেন। আমার শ্রদ্ধেয় প্রিয় ভাই রাসেল মিয়া, ওরও ফোন দিলাম, আপনাদের সামনেই দেখলেন 4-5 বার ফোনটা রিসিভ করলো না।
আচ্ছা ভাই, আপনি একটা জিনিস জানতে চাই। একজন ডিরেক্টর আছে যার নাম জাহিদ হাসান। তিনি আসলে ফেসবুকে বা অন্যান্য মাধ্যমে তার নামের পাশে ডিরেক্টর ব্যবহার করে।
মানে জাহিদ হাসান না, হয়তো জাহিদ জুয়েল সম্ভবত, মানে ওনার, হ্যাঁ ওনার প্রোফাইলে লেখা দেখলাম film director.
Zahid Jewel, Zahid Jewel film director. আদৌ কি উনি এরকম কোনো ডিরেকশন নিয়ে কোনো সিনেমা বের হয়েছে কিনা?
কারণ আমি আজ আমি তো কোনো ফিল্ম ডিরেক্টর মানে ওনার এই নামে তো কোনো সিনেমা দেখি নাই, বা আপনারা দেখছেন কিনা আমি সঠিক জানি না। আর ওই ভদ্রলোকের নাম যখন বললেনই, ওই ভদ্রলোক আমি মনে করি একটা নাম্বার 1 বাটপার।
বাটপার হওয়ার কারণটা কি যদি একটু বলতেন।
বাটপার হওয়ার কারণ ওর মাঝখানে একটা ওয়েব সিরিজ একটা শুটিং করছে, তা আমাকে নক দিল, আমাদের ওরে তার আমি চিনি, ও আমার ফেসবুক ফ্রেন্ড অনেক আগের থেকে, আমাকে আগে হায়ালোতে আমি নক দিয়ে আমি রিপ্লাইও দিতাম না। তা আমাদের শিমুল খান একটা ভিলেজ ছিল লম্বা করে, এখন আপনারা চিনেন কিনা আমি সঠিক জানি না, পাবলিকও চিনে না, যাই হোক যতটুকু চিনেন, লম্বা করে একটা ছেলে আছে শিমুল খান, আমারই স্টুডেন্ট, আমারই ছাত্র।
হুম।
তো এই শিমুল খান আমার ফোন দিল যে আমার ছাত্র একসময় আমার ফ্রেন্ড হয়ে যায়, বন্ধু হয়ে যায়, আমাকে ফোন দিল যে বন্ধু আমার একদিন শিডিউল রেখো, কী করবো শুটিং করবো, যে শুটিং করবো তো পুরান ঢাকা মোহাম্মদপুরে, তো শুটিং করবো ঠিক আছে, তা কত দিতে হইব আমার জিজ্ঞেস করছে, কিন্তু কত দিতে হইব, তা আমি বললাম যে কত দিব, যে ঠিক আছে তোমরা একটা বিবেচনা করো। তো আমাকে দিয়ে সকাল সকাল 7টা থেকে শুরু করে সারা দিন রাত 24 ঘন্টা শুটিং করে, পরের দিন 4টার সময় আমার এই 4:30টার সময় আমাকে স্যারে আমাকে কনমাসটা পর্যন্ত দেন, অভিনয় করেছে, ডিরেকশন, টাকা কি বললো যে ভাই আমাদের টাকা শেষ, আমরা টাকাটা আপনাকে বিকাশে সন্ধ্যার সময় দিয়ে দিচ্ছি। এখানে সন্ধ্যা যায়, রাত যায়, মাস যায়, এখন প্রায় 8-9 মাস হলো। তাই মনে করি এই যে এই ভদ্রলোকেরা কাজ শিখার আগে চুরি শিখতেছে, ওরা কাজ করবো কবে? ওরা তো আগে শিখতেছে চুরি। এই যে ইয়াং জেনারেশন যারা আছে ওরা শিখতেছে আগে চুরি, কাজ শিখবে। আমার কথা হলো যে আগে তোরা কাজ শিখ, তারপরে চুরি শিখ। ওরা আগে কাজটা না শিখে চুরি শিখতেছে। ওই ভদ্রলোককে অনেক কথা বললাম যে টাকা, কিন্তু যেটা বলেন শিমুল খান বলতে আজকে কালকে দিতে দিতে, কিন্তু ওই লোক কিন্তু সিনেমা ছিল, সিনেমা নাই কেন? কারণ কি? কারণ ওরা লোক সুবিধার না।